সমস্ত VLE বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অফিসিয়ালি ওয়েব পেজকে চালু করা হয়েছে। যে সমস্ত VLE বন্ধুরা আপনারা সিএসসি থ্রু ব্যাংকের বিসি পয়েন্ট নিয়ে কাজ করছেন, অর্থাৎ যাদের অলরেডি ব্যাংকের বিসি পয়েন্ট বা সিএসপি পয়েন্ট রয়েছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়েবসাইট। তার সাথে সাথে যে সমস্ত বন্ধুরা আপনারা ভাবছেন সিএসসি থেকে যে কোনো ব্যাংকের বিসি পয়েন্ট নিয়ে কাজ করবেন, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ইতিমধ্যেই যে সমস্ত VLE বন্ধুরা আপনারা ব্যাংকের বিসি পয়েন্ট নিয়ে কাজ করছেন, তাদের অবশ্যই ই সাইন ই এগ্রিমেন্ট অবশ্যই আপনাকে ডাউনলোড করতে হবে, বা এই নতুন ওয়েব পেজ থেকে এবার আপনাদেরকে ই সাইন বা ই এগ্রিমেন্ট আপনাকে করতে হবে এবং এই ই সাইন বা ই এগ্রিমেন্টের যে ফি রয়েছে সেই ফিটা অবশ্যই আপনাকে কাটাতে হবে। এর আগে অফলাইনের মাধ্যমে আমরা ই সাইন বা ই এগ্রিমেন্ট আমাদের যে ডিএমডিসি রয়েছে অবশ্যই আমরা তাদের কাছে জমা দিতাম। এবার আর অফলাইন প্রসেস নেই, এবার থেকে আপনারা অনলাইনে ই সাইন করতে পারবেন বা ই এগ্রিমেন্ট আপনারা করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে এই অফিসিয়ালি ওয়েব পেজ ভিজিট করতে হবে। অবশ্যই আপনারা সরাসরি চলে আসবেন bcesign.cscclouds.in। এই ওয়েব পেজ আসা মাত্র দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে এবং এখানে তিনটা স্টেপে আপনারা এই কাজটি সম্পন্ন করতে পারবেন। প্রথম স্টেপ হচ্ছে অবশ্যই আমরা আমাদের যে অ্যাপ্লিকেশন ফি বা এখানে ই সাইন যে ফি রয়েছে, ই এগ্রিমেন্টের যে ফি, অবশ্যই আমাদেরকে 200 টাকা এখানে পেমেন্ট করতে হবে আমাদের ওয়ালেট থেকে। দ্বিতীয়ত অবশ্যই আমাদের যে চেক, অবশ্যই যে কোনো একটি ব্যাংকের চেক আমাদেরকে ব্ল্যাঙ্ক চেক অবশ্যই এখানে সাইন করে আমাদেরকে আপলোড করতে হবে। এই পরবর্তী স্টেপে অবশ্যই আমাদের যে ই এগ্রিমেন্ট, সেই ই এগ্রিমেন্ট আমরা ডাউনলোড করতে পারবো। তার আগে অবশ্যই আমাদেরকে ই সাইন কমপ্লিট করতে হবে। এই কয়েকটা স্টেপ কমপ্লিট করলেই খুব সহজে আপনারা এই ই এগ্রিমেন্ট বা ই সাইন প্রসেসটি সম্পন্ন করতে পারবেন। এই ওয়েব পেজে আসার পরে এখানে VLE log in বলে একটা অপশান পাবেন, আপনারা VLE log ইনে ক্লিক করে দেবেন। সে আপনাকে CSC ID password দিয়ে সাইন ইন করতে হবে। লগ ইনে ক্লিক করা মাত্রই এ ধরনের হোম পেজে আপনাকে নিয়ে আসা হবে। এখানে অবশ্যই আপনার নেম, অর্থাৎ যে বিসি বা সিএসপি সঞ্চালক রয়েছেন ওনার নেম, CSC ID, কেও কোড, বাকি সমস্ত ডিটেলসটা এখানে শো হবে এবং এখানে দেখবেন ডান দিকে আপনার সমস্ত অ্যাড্রেসটা শো হবে। আপনি যে ব্যাংকের বিসি নিয়েছেন সেই ব্যাংকের নেম এবং এখানে লিঙ্কেজ ব্রাঞ্চের নাম অবশ্যই শো হবে। আপনারা নিচের দিকে এসে টার্ম এবং কন্ডিশন অ্যাকসেপ্ট করে নেবেন, তারপরে প্রসিড ফর পেমেন্টে আপনারা ক্লিক করে দেবেন। প্রসিড ফর পেমেন্টে ক্লিক করা মাত্রই অবশ্যই আপনাকে ওয়ালেটে নিয়ে যাওয়া হবে এবং এখানে আপনি আপনার ওয়ালেট পেন দিয়ে অবশ্যই সাকসেসফুলভাবে এই পেমেন্টটি করে দেবেন। পেমেন্টটি সম্পন্ন হয়ে যাওয়ার পরে অবশ্যই আপনারা আবারও সেই ওয়েব পেজে চলে আসবেন। ওয়েব পেজে আসার পরে এখানে চেক ফাইল বলে একটা অপশান পাবেন। এই চেক ফাইলের অপশানে ক্লিক করে অবশ্যই আপনার যে ব্ল্যাঙ্ক চেক অবশ্যই এখানে আপলোড করাতে হবে। এখানে চেক ফাইলের অপশানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে। এখানে অবশ্যই একটি স্যাম্পেল দেওয়া রয়েছে কিভাবে আপনারা সেই চেকটা এখানে আপলোড করবেন। এখানে ক্লিক করে অবশ্যই আপনারা দেখে নেবেন কিভাবে ফর্মটি ফিল করবেন বা চেকটি ফিল করবেন। তারপরে অবশ্যই সিগনেচার করে আপনাকে অবশ্যই 100 কেবির মধ্যে এই যে চেক রয়েছে ব্ল্যাঙ্ক চেক অবশ্যই আপনাকে এখানে সাবমিট করতে হবে। এখানে আসার পরে দেখে নেওয়ার পরে অবশ্যই আপনারা এখানে আপনি আপনার যে ব্যাংক রয়েছে অর্থাৎ যে ব্যাংকের চেক আপনি এখানে সাবমিট করবেন সেই ব্যাংকটাকে এখান থেকে আপনাকে চুজ করতে হবে। তারপরে আপনার যে চেক নাম্বার রয়েছে সেই চেক নাম্বার দিয়ে এখানে 100 কেবির মধ্যে অবশ্যই আপনাকে সেই ফাইলটিকে সেভ করতে হবে বা সেভে আপনারা ক্লিক করে দেবেন। এইটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে পরবর্তী স্টেপে আবারও আপনারা লগ ইন করে চলে আসবেন। ই সাইনের যে অপশন রয়েছে পেমেন্ট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। পেমেন্ট অপশানে ক্লিক করে দেখবেন যে check here to log in বলে একটা অপশান পাবেন, চেক here to sign বলে একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। অর্থাৎ এই স্ট্যাটাস চেকে আপনারা চলে আসবেন। স্ট্যাটাস চেকে এসে এখানে অবশ্যই ই সাইনটি কমপ্লিট করতে হবে। আধার নাম্বার দেওয়ার পরে এখানে চেক বক্সে চেক করে সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করা মাত্র আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। অবশ্যই ওটিপির ঘরে ওটিপিটি দেওয়ার পরে আপনারা ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা মাত্রই আপনার যে ই সাইন সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে যাবে এবং পরবর্তী স্টেপে অবশ্যই আবারও আপনারা লগ ইন পেজে চলে আসবেন। লগ ইন হয়ে যাওয়ার পরে অবশ্যই আপনারা আপনাদের যে ই এগ্রিমেন্ট ফাইল সেটা ডাউনলোড করে নেবেন। অবশ্যই এটাকে অবশ্যই আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।